আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মাওয়ালাহ। আম্মা বা'দ। কাছে কিংবা দূরে, দেশ কিংবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন এবং দেখবেন, সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমি আপনাদের সম্মুখে অত্যন্ত গুরুত্বপূর্ণ দুইখানা হাদিস নিয়ে আলোচনা করব। প্রথম হাদিস মুসলিম শরীফে হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে। عن أبي هريرة رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وآله وسلم لأن أقول سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر أحب إلي مما طلعت عليه الشمس. رواه مسلم. হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমার কাছে সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার বলা দুনিয়ার সকল বস্তু যার উপর সূর্যোদয় হয় তার চেয়েও অধিক প্রিয়। সুবহানাল্লাহ। মুসলিম শরীফে আরেকখানা হাদিস বর্ণিত হয়েছে হযরত সামুরা ইবনে জুনদাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে। عن سمرة بن جندب رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وآله وسلم أحب الكلام إلى الله أربع سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر لا يضرك بأيهن بدأت. رواه مسلم. অর্থাৎ হযরত সামুরা ইবনে জুনদাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ তাবারাকা ওয়া তাআলার কাছে অধিক প্রিয় বাক্য চারটি: সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার। এগুলোর যে কোনো একটি দিয়ে শুরু করলে তোমার কোনো ক্ষতি হবে না। সুবহানাল্লাহ। সম্মানিত সুধী, এই চারটি বাক্য আল্লাহ তাবারাকা ওয়া তাআলার কাছে অত্যন্ত প্রিয়। সুতরাং আমাদের প্রত্যেকের উচিত, আমরা যখন প্রতিনিয়ত বিভিন্ন কাজে ব্যস্ত থাকি অথবা অবসর সময়ে থাকি, আমাদের প্রত্যেকের উচিত যে এই শব্দগুলো হয়তো আমরা অবসর সময়ে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এই চারটি শব্দের যে কোনো একটি শব্দ দিয়ে আমরা প্রতিনিয়ত আমাদের তাসবিহ পাঠ করতে পারি। আমাদের এই অবসর সময়টা যদি আমরা তাসবিহ পাঠ করি, তাহলে অবসর সময়টা আমাদের কাজে লাগবে। কেননা আল্লাহ তাবারাকা ওয়া তাআলা প্রত্যেকটা মানুষের প্রতি মুহূর্তের খোঁজ রাখেন এবং প্রত্যেকটা মুহূর্তের প্রত্যেকটা শ্বাস নিঃশ্বাসের হিসাব আল্লাহ তাবারাকা ওয়া তাআলার কাছে দিতে হবে। সুতরাং আমরা যখন অবসর সময়ে থাকি বা ক্লান্ত অবস্থায় থাকি, তখন আমরা দাঁড়িয়ে, শুয়ে, বসে যে কোনো অবস্থায় আমরা এই তাসবিহগুলো আমরা পাঠ করতে পারি। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এগুলো আমরা পাঠ করতে পারি। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমাদের প্রত্যেককে যেন এই বুঝটুকু দান করেন যে আমাদের প্রতি মুহূর্তের হিসাব আল্লাহর কাছে দিতে হবে। সুতরাং আমরা অবসরে থাকি অথবা কাজে থাকি, আমাদের জবান দিয়ে এই সহজ শব্দগুলোর দ্বারা আমরা জিকির করতে পারি। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমাদের তৌফিক দান করুন। আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।